এখন আমরা বিভিন্ন প্রকার পরাবৃত্ত দেখব। তো পরাবৃত্তের একটি সাধারণ রূপ বা General রূপ নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। সেখানে ওই পরাবৃত্তের সমীকরণ ছিল y square is equal to 4ax। সেখানে বলেছিলাম আমরা যে এই y square is equal to 4ax যে পরাবৃত্তটি নির্দেশ করে সেই পরাবৃত্তটি মূলত x অক্ষ বরাবর আছে, অর্থাৎ সেই পরাবৃত্তের প্রধান অক্ষ x অক্ষ বরাবর এবং এখানে সেটি x অক্ষের ধনাত্মক দিক বরাবর, কারণ এখানে a এর মান পজিটিভ। সো চলো আমরা দেখে ফেলি পরাবৃত্তের বিভিন্ন প্রকার। তো প্রথম ক্ষেত্রটা আমরা আর একবার এঁকে ফেলি। তো পরাবৃত্তটা দেখতে অনেকটা এরকম হবে। এই পরাবৃত্তের সমীকরণ হবে y square is equal to 4ax, কারণ এখানে a greater than 0 এবং যেহেতু y square আছে সুতরাং এই পরাবৃত্তটি x অক্ষ বরাবর অবস্থান করবে, পরাবৃত্তের প্রধান অক্ষ হবে x অক্ষ। আবার যদি আমাদের বলা থাকে y square is equal to minus 4ax, অর্থাৎ if a less than 0, মাইনাসটা কিন্তু a এর জন্য, 4 এর জন্য নয়, 4 এখানে ধ্রুব পদ হিসাবে সর্বদাই থেকে যাবে। তো মাইনাস a যদি হয়, অর্থাৎ a যদি শূন্যের চেয়ে ছোট হয়, তাহলে পরাবৃত্তের আকৃতিটা এরকমই থাকবে, শুধু পরাবৃত্তটা ঘুরে যাবে, অর্থাৎ পরাবৃত্তটা দেখতে এই রকম হবে। অর্থাৎ পরাবৃত্তটির ক্ষেত্রে যদি y square is equal to minus 4ax দ্বারা কোনো পরাবৃত্ত নির্দেশ করা হয়, সেখানেও পরাবৃত্তের প্রধান অক্ষ x অক্ষই থাকবে, তবে সেটি x অক্ষের ঋণাত্মক দিক বরাবর পরাবৃত্তের বিস্তার ঘটবে, অর্থাৎ পরাবৃত্তটি ওপেনিং আপ অথবা পরাবৃত্তটি খুলে যাবে x অক্ষের বাম দিক বরাবর। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দুই প্রকার পরাবৃত্ত, y square is equal to ax 4ax যেটি পরাবৃত্ত x অক্ষের ডান দিক বরাবর থাকবে, এবং y square is equal to minus 4ax যেটি x অক্ষের বাম দিক বরাবর থাকবে। যদি সমীকরণটির রূপ এরকম হয়, x এর উপর স্কোয়ার থাকে y এর উপর না থাকে, অর্থাৎ x square is equal to 4ay, পরাবৃত্তের সমীকরণ যদি এরকম হয় তাহলে কি হবে? তাহলে খেয়াল করো x এর ঘাত যেহেতু 2 এবং y এর ঘাত 1, সুতরাং আমরা বলতে পারি এই ধরনের পরাবৃত্তটি এই ধরনের পরাবৃত্তটির যে প্রধান অক্ষ থাকবে সেটি হবে y অক্ষ বরাবর, অর্থাৎ এই পরাবৃত্তটি দেখতে অনেকটা এই রকম হবে যে এখানে x square is equal to 4ay। তো x square is equal to 4ay হলো। যদি এখানে আবার আগের মতো মাইনাস হয়ে যায় তাহলে কি হবে? হ্যাঁ, তোমরা অনেকেই বুঝতে পেরেছো, এখানে তাহলে y অক্ষের ঋণাত্মক দিক বরাবর পরাবৃত্তটির প্রসার ঘটবে, অর্থাৎ এর ক্ষেত্রে পরাবৃত্তের সমীকরণ হবে y, পরাবৃত্তের সমীকরণ হবে x square is equal to minus 4ay।
সুতরাং আমরা মোট চার প্রকার পরাবৃত্ত দেখতে পাচ্ছি। তো এখানে খেয়াল রাখবে, প্রত্যেক ক্ষেত্রেই আমরা বলছি যে পরাবৃত্তটির শীর্ষ আমাদের মূল বিন্দুতে বা 0 0 বিন্দুতে আছে। পরাবৃত্তের শীর্ষ কিন্তু 0 0 বিন্দু ছাড়া অন্য বিন্দুতেও হতে পারে। এক্স অক্ষ বরাবর পরাবৃত্ত না থেকে এক্স অক্ষের সমান্তরাল বা বাঁকাভাবেও পরাবৃত্ত থাকতে পারে। তাহলে পরাবৃত্ত দেখতে কীরকম হবে বা সমীকরণ কীরকম হবে সেগুলো আমরা আলোচনা করব এর পরবর্তী ভিডিওতে। আমাদের সাথেই থাকো।